हथ कन उन जवाब जय जय আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য এখন সেই মহন্তক্ষণ বাঙালি তাত্রী ফলন বঙ্গবন্ধু মানুষের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভান আমাদের সকলের বাঙালি জাতির ভাগ্য উন্নয়নের কান্ডারি জননেত্রী শেখ হাসিনা এখন বক্তব্য রাখবেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনারা সবার সবাই পালন করবেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্রত্যেকে প্রত্যেকে অবস্থানে বসে যান মাননীয় প্রধানমন্ত্রী উনি অডিও বক্তব্য রাখবেন কোন ভিডিও বক্তব্য নয় সুতরাং আপনাদের কাউকে দেখবে না আমাদের কাউকে দেখবে না আপনারা সবাই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আজকের এই জাতির ক্রান্তি বাদে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সঙ্গে বক্তব্য রাখবেন আমাদের সাথে কোন উপস্থিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী

বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ রান্বে বাইরের জাতি সে বিশ্ব দরবারে আমরা মর্যাদার আসলে প্রতিষ্ঠিত হয়েছি ডিসেম্বর মাস বলে বিজয়ের মাস জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বাঙালির

এক মাস শিক্ষেপুর হঠাৎ আন্দোলনের আন্দোলন যেন করেছে তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছিল তারপরেও তারা ক্রান্ত হয়নি শুরু করলো অগ্নিসংযোগ হত্যাকাণ্ড ইসলাম বিজয় নিজেই নিজের ছেলেদের হত্যা করেছে কারণ তাদের ছিল লাশ ফেলে সরকার কর্মী এক দফা আন্দোলন এর ফলে যে ঘটনা ঘটেছে আজকে পুলিশদের হত্যা করেছে আমাদের আওয়ামী লীগের প্রায় কয়েক হাজার নেতা কর্মী তারপর হাজার নেতা কর্মী আজ আহত

এবং জনগণ সৃষ্টির জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা প্রতিদিন আমরা বিভিন্ন নেতৃবৃদের দেখা করা আমাদের বাঙালিদের সঙ্গে তোলা পালন করেছিলেন আজকে তার অভাবটা এই সময় খুব বেশি অনুভূত হচ্ছে তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং তার আত্মার শান্তি কাজে বাংলাদেশ আওয়ামী লীগলগ্ন থেকে কাজ করে যাচ্ছে অনেক দিক থেকে সম্মান পায় মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে এবং মানুষের ভাগ্য পরিবর্তনে আমরা কাজ করে যাই

তার কোন mandate নাই জনগনের mandate নাই সংবিধান মানে নাই সংবিধান লঙ্গন করে সে ক্ষমতা দখল করে এখন অর্থ সম্পদের পাহাড় গুলো তুলছে এবং টাকার প করছে আজকে আমরা দেখি যে একদিকে যেমন সরকারের প্রতি একটু হামলা করেছে আর এই ইংরেজ ক্ষমতা থাকছে তার হাতে তারই পেটক বাহিনী এবং জামাত শিবিরের পিছনে অবশ্যই ছিল আমি জানি আজকে বিশ্ব ইস্তেমার মাঠে সেখানে শোনা যাচ্ছে প্রায় আড়াইশোর মতো মানুষ সেখানে মারা গেছে আবার একটা সোর্স বলছে দেড়শো মতো কিন্তু তার দেখা মাত্র চারজন কিন্তু মারা গেছে শত কয়েকশো মুসল্লি এতে কোনো সন্দেহ নেই ইস্তরা মাঠে যারা যে সকল মুসল্লি জীবন দিয়েছেন আমি তাদের আপনার মাঠ ফট কামনা করি আল্লাহ রাহুল আমি তাদের বেহেস্ত নসিব করবো তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে মোনাজাত এটা হচ্ছে তাদের মৃত্যু হয়েছে সে কামনা করি যারা আহত তারা দ্রুত সুস্থ হয়ে উঠুন সেটা আমরা চাই আমরা আমি ক্ষমতা চাইলে কখনো এই জাতীয় ঘটনা কিন্তু ঘটেনি আমরা ঘটতে দেয়নি কিন্তু আজকে আমরা দেখি প্রতি পদে পদে অধিকার লঙ্ঘন করা হচ্ছে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে আওয়ামী নেতা কর্মী চোদ্দ দলের নেতা কর্মী সহ যারা একটু স্বাধীনতার সপক্ষ তাদের উপরে জুলুম অত্যাচার বুদ্ধিজীবীদের সাংবাদিক সংস্কৃত কর্মী কেউ রেহাই পাচ্ছে না প্রায় তিরিশ হাজারের মতো মামলা প্রায় বিরানব্বই হাজার সাতশোর মতো মানে আসামি করা হয়েছে এরপরে অদ্যাপন আমার নিয়ে প্রায় দুই তিন লাখের কম